আসুন সবাই রাসেল মিয়ার মুখে বর্ষা চৌধুরীকে নিয়ে কিছু ভালো কথা শুনি।
আর দেখেন, আমি ইন্ডাস্ট্রিতে কোন নায়িকাটার সাথে আমি রাসেল মিয়া আল্লাহর রহমতে কাজ করি নাই, ছোট পর্দা বড় পর্দা এক্স লাইক, কিন্তু মোটামুটি সবার সাথে আমার কাজ হয়ে যাচ্ছে। বর্ষার প্রতি আমার যে সফট কর্নারটা কাজ করছে, ওর ভালো ব্যবহার, আরেকটা জিনিস কাজ করছে যে দেখেন, আমি কিন্তু মানে ভেঙে পড়া মানুষের জোয়ারের মধ্যে আমি কখনো ডুব দেই না। আমি সবসময় সাহসী মানুষের সাথে ছিলাম এবং সাহসী মানুষকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। বর্ষাকে আমি যখন অবজার্ভ করি তখন আমার মনে হয়েছে বর্ষা সত্যিকারের একজন সাহসী মানুষ। এবং দেখেন, বর্ষার জায়গায় যদি পৃথিবীর, আমি জানি না, যদি অন্য কোনো মেয়ে হইতো, সে হয়তো তার জীবনটাকে একদম বেড লাইফ করে ফেলতো, বিছানায় করে ফেলতো। কিন্তু বর্ষাকে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম যে হাজার হাজার নারীদের মানে প্রাণ বর্ষা, এবং বর্ষাকে ফলো করে। ওর যে এত মানে ফলোয়িং ফেসবুকে এবং ওর পেজে আমার চেয়ে অনেক বেশি। তো তখনই আমি ভাব, মানে আমার মনের ভিতরে জাগলো যে না, এইটা এই বর্ষা মনে হয় এইটা রাসেল মিয়ারই, এই ধরনের একটা মানে ইয়া আসলো আমার মনের মধ্যে। তো।
ভালো ভালো কথা বলতে গিয়ে বর্ষার যে ফলোয়িং বেশি সেটা সে মুখ ফসকে বলে দিল। আর এই মানে ভিডিওটা দেখে আমার মনে হচ্ছিল সেই মুহূর্তে কিন্তু মেয়েটাকে সে প্রেশার দিচ্ছিল টাকার জন্য, হয়তো বা মারধরও করছিল। অতিভক্তি চোরের লক্ষণ, সেটা আরেকবারই প্রমাণিত হলো।